Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. আজকে অর্থাৎ শুক্রবারে সন্ধ্যায় যে ভিডিওটি বানাই সেখানে এসে নিজের মুখ দেখিয়ে ভিডিও করার সাহস হলো না, কারণ আজকে সরকারি চাকরিজীবীদের উপরে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যবহার করেছে তারপরে আমাদের আর কিছু বলার নাই। আমরা ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কয়েকটা ছবি দেখাবো, তারপরে ভিডিওতে চলে যাই। চলুন, ছবিতে দেখুন সরকারি চাকরিজীবীরা কাতরাচ্ছেন, কিভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তারা আমাদের জন্যে, আমাদের সরকারি চাকরিজীবীদের অধিকার আদায়ের জন্য এসে এমনভাবে আহত হয়েছেন। আমরা সত্যি ধিক্কার জানাই সরকারের উচ্চ পর্যায় থেকে যারা এই সরকারি চাকরিজীবীদের, নিরস্ত্র সরকারি চাকরিজীবীদের উপর এমন নির্মম হামলা চালানোর অনুমতি দিয়েছেন, তাদের সকলকে ধিক্কার জানাই। ধিক্কার জানাই এমন দেশের আইনশৃঙ্খলা বাহিনীদের, যাদেরও দরকার পে স্কেল, কিন্তু তারা উপরের হাইকমান্ডের যে হাইকমান্ড থেকে যে আদেশ এসেছে সে আদেশ অমান্য করে সরকারি চাকরিজীবীদের পাশে দাঁড়াতে পারল না। আজকে পুরো সরকারি চাকরিজীবী লজ্জিত, লজ্জিত এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যারা বৈষম্য দূরীকরণের জন্যে আমাদেরকে স্বপ্ন দেখিয়ে এসে শেষ মুহূর্তে সরকারি চাকরিজীবীদের সাথে এমন ব্যবহার করলো। আমরা জেনে নিব আজকে পুরো দিনের কী কী ঘটনা প্রবাহ হয়েছে, আজকের আন্দোলনে সরকার থেকে যে নগ্ন হস্তক্ষেপ হয়েছে এবং সরকারি চাকরিজীবীদের যে একদম তারা কোনো বিশৃঙ্খলা না করেই একদম শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল। বোকা মিছিলেও কিন্তু দেখতে পারবেন কেউ কারোর গায়ে হাত দেয়নি, কোনো পুলিশের বা কোনো আইনশৃঙ্খলা বাহিনীদের সাথে অসহযোগিতা করা হয়নি। তবুও সরকারি চাকরিজীবীদের ওপর যে আজকে হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সরকারি চাকরিজীবীদের 11 বছর ধরে তারা যে বঞ্চনার শিকার হয়ে রয়েছে, সেখান থেকে আমরা চেয়েছিলাম নবম পে স্কেলটি বাস্তবায়ন হয়ে সরকারি চাকরিজীবীরা একটু অর্থনৈতিকভাবে সচ্ছল থাকবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে ব্যবহার করলেন তাতে আমরা সরকারি চাকরিজীবীরা অনেক ব্যথিত হলাম। আমরা জেনে নেব আজকে পে স্কেল রিলেটেড সর্বশেষ কী কী নিউজ রয়েছে, আন্দোলনের পরে কি কি হয়েছে। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আজকের টপিকটি হলো পে স্কেলের দাবিতে যমুনা অভিমুখে মিছিলে লাঠিচার্জ, আহত প্রায় 32 জন। এর থেকে বেশি হবে, কম হবে না, কারণ অনেকে আছে যারা ঢাকা মেডিকেল কলেজে আহত হওয়ার পরও ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিট হয় নাই। আমরা জানি যে অনেক অনেক সরকারি চাকরিজীবীরা রয়েছেন যারা তাদের অধিকার আদায় করার জন্য আজকে আন্দোলনে শরিক হয়েছেন, কিন্তু এই সরকারি চাকরিজীবীদের উপর যে হামলা করা হয়েছে, অতর্কিত হামলা এবং তাদের যে শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত করে তাদেরকে যে গুরুতর আহত করা হয়েছে তার বিচার অবশ্যই হবে, এই বাংলায় হবে, হতে দিতেই হবে। তাহলে চলুন আমরা জেনে নিই আজকের সর্বশেষ কী কী আপডেট রয়েছে আন্দোলনরত অবস্থার পর থেকে। নবম জাতীয় পে স্কেল দ্রুত ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে সরকারি চাকরিজীবীদের উদ্যোগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অভিমুখে মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমরা সরকারি চাকরিজীবীরা প্রায় 10টার দিকে ভোকা মিছিলের জন্য বের হই এবং সেখান থেকে শাহবাগে যখন আসি তখনই ব্যারিকেড দেওয়া হয়, 3 দফা ব্যারিকেড দেওয়া হয়। সেটি আমরা পার করে চলে যায় সরকারি চাকরিজীবীরা ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে যমুনা অভিমুখে এবং কোনো বিশৃঙ্খলা এখানে কিন্তু হয়নি। সরকারি চাকরিজীবীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, কিন্তু দেশের যে পুলিশ বাহিনী রয়েছে তারা যেভাবে আজকে অতর্কিতভাবে হামলা করেছে সেটি সত্যিই নিন্দনীয়। শুক্রবার 6 ফেব্রুয়ারি দুপুরের দিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আন্দোলনকারীরা যমুনার সামনে জড়ো হন। অবস্থান কর্মসূচি চলাকালে যমুনার সামনে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, যেটা আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে এখানে যখন সরকারি চাকরিজীবীরা যমুনা অভিমুখে তাদের আন্দোলন নিয়ে এগিয়ে আসেন তখন কিন্তু আমাদের যে পুলিশ রয়েছেন তারা ওখানে অতর্কিতভাবে লাঠিচার্জ শুরু করেন। সেখানে সাউন্ড গ্রেনেডও মারা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ শুরু করে। ঠিক শুনেছেন, ওখানে কিন্তু আমরা ডিএমপি কমিশনার যাকে দেখছিলাম তিনি কিন্তু নগ্নভাবে বলছিলেন যে সবার উপরে লাঠিচার্জ করতে এবং বিশেষ করে যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন তারা কনস্টেবলদের ঠেলে দিচ্ছিলেন যে মারার নির্দেশ দিচ্ছিলেন। এভাবে সরকারি চাকরিজীবীদের যারা সরকারের হয়ে কাজ করেন তাদের উপরে সরকারেরই পোষ্য পুলিশরা যেভাবে অতর্কিতভাবে হামলা করলো তার তীব্র নিন্দা আমরা আবার জানাই। পুলিশের এই পদক্ষেপের পর বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে অন্তত 32 জন আন্দোলনকারী আহত হন বলে জানা গেছে। এটা কিন্তু 32 জন আমরা নিউজ পেয়েছি, যেটি ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিট হয়ে আছেন, যারা আহত হওয়ার পরে ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিট হয়ে আছেন। এছাড়াও কিন্তু অনেক আহত রয়েছে, আমরা দেখেছি, তারা কিন্তু মেডিকেল কলেজে যাননি, তারা হয় পাশে অন্য কোনো হসপিটাল হোক বা যে প্রাথমিক যে চিকিৎসা হয় সেটি নিয়েছেন। আহতদের মধ্যে নারী আন্দোলনকারীরা রয়েছেন, অর্থাৎ নারীদের গায়েও কিন্তু হাত তোলা হয়েছে। এমন বর্বরতা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা দেখতে পাবো এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আহত ব্যক্তিদের দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। হাসপাতালে আহতদের তাৎক্ষণিক চিকিৎসা প্রদান করা হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, যমুনার সামনে থেকে আহত অবস্থায় প্রায় 32 জনকে হাসপাতালে আনা হয়েছে। সংঘর্ষের পর যমুনা ভবন সংলগ্ন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। নিরাপত্তা জোরদার অংশ হিসেবে আশেপাশের এলাকায় যান চলাচল সীমিত রাখা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, বর্তমান পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং পে স্কেল নিয়ে চলমান আন্দোলনের কারণে রাজধানীতে উত্তেজনা ও উদ্বেগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং শেষ যে অংশটি রয়েছে সেটি হলো, আন্দোলনকারীরা দাবি করছেন নবম জাতীয় পে স্কেল দ্রুত গ্যাজেট আকারে প্রকাশ না করলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হতে পারে। ঠিকই শুনেছেন, আজকের যে পরিস্থিতি হয়েছে এখান থেকে কঠোরতর কর্মসূচির ডাক আসতে চলেছে। কর্মসূচি বর্জন, কর্মসূচি বর্জন সহ যে যেভাবে সরকারকে চাপে ফেলা যায় সেদিকেই সরকারি চাকরিজীবীরা ধাবিত হচ্ছেন। আমরা মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের যে তারা যে বৈষম্যের শিকার হয়েছে দীর্ঘ 11 বছর ধরে, সেটা বুঝতে পেরেই কিন্তু তারা জাতীয় বেতন কমিশন গঠন করেছে। জাতীয় বেতন কমিশন গঠন করার পর তারা চূড়ান্ত যে সুপারিশ সেটিও তারা পেয়ে গিয়েছে। আমরা মনে করেছিলাম 22,000 কোটি টাকা রাখা হয়েছে সেটা সরকারি চাকরিজীবীদের আংশিকভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য, কিন্তু শেষ দিকে এসে আমাদের হাতে মূলা ঝুলিয়ে দেওয়া হলো। বিশেষ করে আমাদের জ্বালানি উপদেষ্টার কথা শোনার পর থেকে কিন্তু সরকারি চাকরিজীবীদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তারা ভেবেছিল অন্তর্বর্তীকালীন সরকার আংশিক হলেও এটি বাস্তবায়ন করে দিয়ে যাবে এবং আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কথা শুনেও কিন্তু আমরা এটুকুই বুঝছিলাম যে তিনি বলেছেন যে তারা একেবারে কিছু না কিছু সরকারি চাকরিজীবীদের দিয়ে যাবেন। তিনি কিন্তু আগেও এমন একটি প্রতিশ্রুতি করেছিলেন, সেটি হলো mohargo_vata। তিনি mohargo_vata দিবে দিবে করে পরে সেখান থেকে সরে এসে নামে মাত্র বেসিকের উপরে 10% বা 15% হারে একটি বিশেষ প্রণোদনা আমরা সরকারি চাকরিজীবীরা পাচ্ছি। 11 বছর ধরে পে স্কেল না দিয়ে মাত্র 10% থেকে 15% প্রণোদনা দিয়ে সরকারি চাকরিজীবীদের কোনোভাবেই তাদেরকে শান্ত রাখা সম্ভব হবে না। নবম পে স্কেলটি আমাদের সরকারি চাকরিজীবীদের মৌলিক অধিকার হয়ে দাঁড়িয়েছে। আমরা এই অধিকার না আদায় পর্যন্ত রাজপথ থেকে সরব না। আমরা যারা যেখান থেকে আছেন আজকে অন্তত কেউ কোনো কিছু না ভেবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারের টনক নড়িয়ে আমরা ছাড়বো এবং রাজপথ থেকে আমাদের যে ন্যায্য অধিকার রয়েছে সেটি আদায় করে আমরা ছাড়বো। সবাই কমেন্ট বক্সে আমাদের পে স্কেল আমাদের ন্যায্য অধিকার এবং গ্যাজেট আমাদেরকে দিতে হবে নির্বাচনের আগে, সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সামনে যখনই কোনো কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।